হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে খুবই এক্সাইটিং একটা ট্যুর জার্নি শেয়ার করতে, যেটা হয়তো আপনারা টাইটেল পরেই বুঝে গেছেন। তো এবার সুন্দরবন ট্যুর কেমন ছিল সেই সব ডিটেলস এবং ট্যুর এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। সো স্কিপ না করে দেখতে থাকেন ভিডিওর শেষ পর্যন্ত। তো প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে আসতে হবে মংলা বন্দর। ঢাকা থেকে আসতে চাইলে ঢাকার সায়দাবাদ থেকে সকাল ছয়টা থেকে ছয়টা তিরিশের মধ্যে রওনা দিতে হবে। এত সকালে বাস পাবেন কিনা এটা নিয়ে টেনশন করার কিছু নেই, অ্যাভেলেবেল বাস পাওয়া যায়। সুন্দরবন পরিবহন, বিএম লাইন পরিবহন, আরও অনেক ধরনের বাস পাওয়া যায়। এছাড়া সায়দাবাদ থেকে কাটাখালী নেমে বাইক, সিএনজি, প্রাইভেট কারও চলে আসতে পারবেন মংলা বন্দর। কাটাখালী থেকে লোকাল বাসের ভাড়া ষাট টাকা এবং তিনশো থেকে চারশো টাকা দিয়ে আপনারা সিএনজি রিজার্ভ করেও নিতে পারবেন, অথবা হাজার থেকে বারোশো টাকা প্রাইভেট কারও পেয়ে যাবেন। মংলা বন্দরে এসে সকালের হালকা নাস্তা করতে করতে শুনি শিপ চলে এসেছে। তো এটা হচ্ছে ফেরিঘাট, আমরা এখন ফেরিঘাটে যাচ্ছি। হ্যাঁ, জংগলবাড়ি। নাইম, নাইম আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওই পানি হলে লাগলে বস নিয়ে নিতে পারেন। পানি যেহেতু যাইতে একটু দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগিয়ে যাবে তো।
আচ্ছা, একটা পানি নিয়ে নেই নাকি? এই এটা এটা তো এটা হচ্ছে আমাদের রিসোর্টের বোট, আমরা এখন এটাই উঠবো। তো এটা হচ্ছে মংলা ফেরিঘাট। তো এখান থেকে আমাদের নৌকা এখন ছেড়ে দেওয়া হবে। তো শিপে উঠে পড়লাম, আর শিপে ওঠার পর শিপ থেকে বন্দরের যে ভিউ, তা নিমিষে আপনার সব ক্লান্তি দূর করতে বাধ্য। এরপর যতই আগাতে থাকবেন ততই ভালো লাগা বাড়তে থাকবে। জীবনে যতই কুমির দেখেন না কেন, সুন্দরবন এসে নদীর পাড়ে কুমির দেখার এক্সাইটমেন্ট তো কাজ করবেই। তো জোশ ভিউগুলা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম জংগলবাড়ি আমাদের রিসোর্টে। আর রিসোর্টে গিয়েই প্রথমে পেয়ে গেলাম আমাদের এক্সপেক্টিং রিফ্রেশিং welcome drinks. তারপর কিছু ফর্মালিটি শেষ করে আমরা চলে যাই রুমের দিকে। রুমে যাওয়ার সময় চারিদিকে গোল পাতায় মোড়ানো রিসোর্ট দেখে আপনার মন আরও ফুরফুরা হয়ে যাবে। তো চলে আসলাম রুমে। এটা হচ্ছে আমাদের রুমের ভিউ। রুমের ইন্টেরিয়র খুবই সুন্দর, অ্যাস্থেটিক একটা ফিল পাওয়া যায়। রুমটাও যথেষ্ট বড়। রুমে আপনাদের প্রয়োজনীয় সব সার্ভিসগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওয়াশরুম। চলেন এবার দেখাই রুমের সবচেয়ে চার্মিং পার্ট, বেলকনি। এখন আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ভিউ, যেটার জন্য আসা গাজীপুর থেকে, সেটা আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর চমৎকার একটা দোলনা আছে বাইরে, পাশাপাশি খাল, সুন্দরবনের যে খাল, ওই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন অপোজিটেই। আরেকটা ব্যাপার হলো এই খালে কিন্তু কুমির আছে। আমরা আসার সময় কুমির দেখছি, সবাই দেখছে, আমাদের নৌকায় যারা যারা ছিল সবাই দেখছে। তো দোলনাটা খুবই সুন্দর, তুমি চাইলে দোলনা একটু উঠতে পারো, দোলনা একটু ঘুরতে পারো।
আসলে এইখান থেকে এই ভিউটা খুবই সুন্দর, খুবই ভালো লাগার মতো। এই রিসোর্টে যতগুলো রুম আছে তার মধ্যে আমাদের নেওয়া এই রুমের ব্যালকনি সবচেয়ে বড়, যেখানে আসলে আপনার আর রুমে যেতে ইচ্ছে করবে না। এখানে সারাটা দিন বা বিকালবেলা মনের শান্তিতে কাটিয়ে দেওয়া যাবে। এই ব্যালকনির দোলনায় বসে আপনি খালের ওই পার সুন্দরবন দেখতে পারবেন আর মনের সুখে গান গাইতে পারবেন। তবে আপনি গান গান বা না গান, পাখির কিচিরমিচিরের গান সকাল বিকাল রাত ঠিকই শুনতে পারবেন, যা এখান থেকে চলে যাওয়ার পরেও মিস করবেন। আসলে সমুদ্র পাহাড়ের সৌন্দর্য আর সুন্দরবনের সৌন্দর্য পুরোপুরি আলাদা, যা আপনি নিজে সশরীরে না আসলে কখনোই এক্সপ্লেন করে বোঝানো সম্ভব না। ওয়াও, তো দেখতে পাচ্ছেন রুমের বাহিরের যে ভিউটা, প্রত্যেকটা রুমের বাহিরে এরকম ভিউ, খুবই সুন্দর। এখানে আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি নারিকেল গাছের মতো, এটা মূলত নারিকেল গাছ না, এটা দেখতে লম্বা লম্বা পাতা, কিন্তু এটা হচ্ছে গোলপাতা।
গোলপাতা।
এরকম গোলপাতা গাছ অনেকগুলো আছে এই পাশে।
আচ্ছা, পাশেই হচ্ছে আমাদের একটা ডুপ্লেক্স কটেজ।
ও আচ্ছা, পাশে যে ডুপ্লেক্স কটেজটা আছে এটাতে আমরা থাকবো, এটাতে আগামীকালকে থাকবো এবং এটার ডিটেলস আপনাদেরকে দেখাবো। এখন রুম থেকে ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম দুপুরের খাবার খেতে ডাইনিং স্পেসে। এই ডাইনিং প্লেসটা অনেক বড় এবং সুন্দর গোছানো, নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা ক্যারাম বোর্ড সেট করা আছে, আপনারা ফ্রেন্ডরা আসলে এই অ্যাক্টিভিটিসটা করতে পারেন। এই ফাঁকে আমাদের লাঞ্চটা সার্ভ করা হয়ে গেছে। লাঞ্চ আইটেম হিসেবে রেখেছিল সাদা ভাত, সবজি, ডাল, মুরগির মাংস, আলু ভর্তা, সামুদ্রিক মাছ ভুনা আর সালাদ। আমার কাছে মনে হয় ভালোভাবে লাঞ্চ করার জন্য এরকম দেশি আইটেমগুলাই যথেষ্ট। এরকম সুন্দর একটা পরিবেশে বসে খাওয়ার অনুভূতি আসলে অন্যরকম। এরপর খাওয়া দাওয়া শেষে কিছু ছবি ও ভিডিও নিতে নিতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। যেহেতু আমরা দুপুরে লাঞ্চ দেরি করে করেছি, পেট একদমই ভরা ছিল, তাই স্ন্যাক্স হিসেবে শুধু চা নিয়েছিলাম। সুন্দর একটি সন্ধ্যা, আমরা এখন বসে চা খাচ্ছি। তারপর আমরা ডিনারের জন্য বারবিকিউ খাবো বলে শিওর করি এবং রেস্ট নেওয়ার জন্য রুমে চলে আসি। আপনি চাইলে রাতেও ভাত আইটেম রাখতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ডাইনিং এর রাতের ভিউ, খুবই চমৎকার একটা ভিউ। আপনাদেরকে দেখাই আর একটু সামনে থেকে। এই যে এই ডাইনিং স্পেসের পাশেই বারবিকিউ করা হয়েছে, একদম টাটকা ফ্রেশ বারবিকিউ। একটু আগে জাস্ট আগুনটা নেবানো হয়েছে। তো আমাদের রাতের খাবার আজকে বারবিকিউ, আমরা ডিনারে বারবিকিউ খাবো।
কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার প্রস্তুত করা হবে, তখন আপনাদেরকে দেখাবো আমাদের রাতের খাবারে আর কি কি আইটেম থাকতেছে। তো আমাদের রাতের খাবার একদম প্রস্তুত, বারবিকিউ। এটা হচ্ছে চিকেন বারবিকিউ উইথ পরোটা, সাথে ডাল আছে এবং সালাডটা আছে। তো এখন আমরা খাওয়া শুরু করব।
বারবিকিউ খেতে খুবই মজা ছিল। ডিনার শেষে আমরা আবারও চা খাই এবং বেশ কিছু সময় ডাইনিংয়ে কাটিয়ে রুমে চলে আসি। যেহেতু আমরা দুই রাত থেকে ছিলাম, এটা ছিল আমাদের ফার্স্ট ডে। ফার্স্ট ডেতে তেমন কোনো একটা অ্যাক্টিভিটিস আমাদের করা হয়নি এবং সেকেন্ড ডে ছিল আমাদের জন্য বেস্ট। সো এই ভিডিওর সেকেন্ড পার্ট আপনাদের সাথে শেয়ার করব। সেকেন্ড ডেতে আমরা কি কি করেছিলাম এবং এই রিসোর্টে আসা আমাদের জন্য কতটুকু ঠিক এবং ঠিক ছিল না সেটাও আপনাদেরকে জানাবো। আশা করছি ফার্স্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।